আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা শিপন জর্জেটের পাড়ি শাড়ি দেখাবো, যেটা আমাদের একদম নতুন শিপমেন্ট আসছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল দামের মধ্যে। আমরা আপনাদেরকে এই ধরনের শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও দেখিয়ে দিব। সো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যগুলো ডেলিভারি করতে পারবেন, অথবা সরাসরি আপনারা আমাদের আল-আকসা দোকানে ভিজিট করেও নিতে পারবেন। ইন ঢাকা সিটি উভয় সাইডে কিন্তু হোম ডেলিভারিও করে থাকি আমরা। সো ঈদের আপডেট কালেকশন হিসেবে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আসছে শিপন জর্জেটের মধ্যে। আপনারা স্ক্রিন শাড়িটা দেখছেন, এটা হচ্ছে একটা মেরুন কালার মধ্যে, হয়তো অনেকে ম্যাজেন্টা কালার ভাবতে পারেন। এই শাড়িটা হচ্ছে মূলত আপনারা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, তার মাঝখানে দেখেন লতানো একটা সারসি স্টোন বসানো আছে, আর কাজটা কিন্তু খুবই নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই নিখুঁত কাজ করা আছে। শিপন জর্জেটের উপরে একদম আনকমন পাড়ি শাড়ি পাচ্ছেন আমাদের কাছে, মাত্র 4000 টাকা পড়বে। 4000 টাকা হলেই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেক শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ দেওয়া আছে, আর শাড়িটা কিন্তু পুরো বডিতে কাজটা করা। অনেক সুন্দর একটা পাড়ি শাড়ি পাচ্ছেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করার জন্য। এত সুন্দর শাড়িগুলো আপনারা অবশ্যই লুফে নেবেন, ঠিক আছে? এরপরে যে কালারটা দেখবো, এটা দেখেন, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। কাঠালি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে আনকমন, সম্পূর্ণ সুতায় কাজ করা, একেবারে স্পেশাল কালেকশন। দেখেন পুরো বডিতে কাজটা করা, অনেক সুন্দর কিন্তু কাজটা করা আছে, একেবারে নিখুঁতভাবে কাজ করা শিপন জর্জেটের উপরে। এটাও সেম প্রাইস পড়বে 4000 টাকা। কালারগুলো লক্ষ্য করেন আপনারা, এতটা প্রিমিয়াম কালার পাচ্ছেন আপনারা আমাদের কাছে, 4000 হলে নিতে পারবেন। তারপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কালার খুবই সীমিত, একদম লিমিটেড কালার, তার মধ্যে একদম হিট লিস্টে যেগুলো কালার সেগুলোই কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে। তারপর আমরা একটা বটল গ্রিন কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন বটল গ্রিনটা, এটাও দারুণ একটা কালার, দেখেন এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা, তারপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, একেবারে আনকমন কালারগুলো পাচ্ছেন আপনারা। আরেকটা কালার দেখা যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু একদম আনকমন একটা কালার, দেখেন মাথা নষ্ট করে একটা কালার মেরুন কালারটা। এই দেখেন পুরোটাই ইউনিক কালেকশন, একেবারে ইউনিক কালেকশন, শিপন জর্জেটের উপরে, মাত্র 4000 টাকা পড়বে। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।